বাংলাদেশি সকল সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে এর দারুণ সুখবর আপনারা যদি বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলো খেয়াল করেন সেখানে দেখতে পাবেন প্রত্যেকটি পত্রিকায় মহার্ঘ ভাতার পক্ষে বিভিন্ন রকম সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছেন এবং অন্যদিকে আপনি যদি খেয়াল করেন বিভিন্ন কর্মচারী পরিষদ সেই সঙ্গে ভিপি নূর এবং অন্যান্য বিভিন্ন রকম ব্যক্তিবর্গ সবাই সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের ব্যাপারে বিভিন্ন রকম সুপারিশ করেছেন আর অর্থ মন্ত্রণালয় থেকে যেহেতু কেবল মাত্র এই মহার্ঘ ভাতার বিষয়টি অর্থাৎ ফেরত পাঠিয়েছে সেই ক্ষেত্রে মহার্ঘ ভাতা পূর্ণ নির্ধারণের ব্যাপারটি খুব দূরের ব্যাপার নয় অর্থাৎ খুব শিগগিরই এই মহার্ঘ ভাতা পূর্ণ বিবেচনা করা হবে তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে বিভিন্ন রকম সংবাদ প্রতিবেদনগুলো থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে ভিও ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে আট টাকায় চুরি করা পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায় এইটা রাষ্ট্রের চোখে পরে নাই পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই আমাদের সমর্থন থাকবে এদিকে বিডি টোয়েন্টি ফোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন সরকারি চাকরিজীবীরা এম ডি শিপন মিয়া তিনি বলছেন অবাক লাগে কিছু পাইতে হলেও আন্দোলন করা লাগে এদেশে প্রজাতন্ত্রের কর্মচারীরা কিভাবে ভালো থাকবে এটা দেখার দায়িত্ব অবশ্যই সরকারের রহমত উল্লাহ রাহাত তিনি বলছেন আলহামদুলিল্লাহ এবার শুধু মহার্ঘ ভাতা না সাথে পিএস সুনির্দিষ্ট ঘোষণা আদায় করে ইনশাল্লাহ বাড়ি ফিরব এমডি আশরাফুল আলম তিনি বলছেন মর্গভাতা ভাতার কথা শুনে যখন বাড়ি ভাড়া বাড়াই দিল বাড়িওয়ালা এখন কি তারা বাড়ি ভাড়া কমাবে খান মোহাম্মদ শাকিল তিনি বলছেন মূর্খ আর হিংসুকেরা সরকারি চাকরিজীবী বলতে উপসচিব আর তাদের গাড়ির সুবিধা মনে করে নাইনটি পার্সেন্ট সরকারি চাকরিজীবীদের এই সুবিধা নেই নতুন পেসকেল চাই দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনে বলা হচ্ছে মহার্ঘ ভাতা সুনির্দিষ্ট ঘোষণার দাবি সরকারি চাকরিজীবীদের এখানে বলা হচ্ছে গত দশ বছর ধরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানো হয় না কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে একই সঙ্গে এই দাবি বাস্তবায়ন করা না হলে আগামী সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি মহাসমাবেশ করার ঘোষণা দেন তারা এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন সরকারি চাকরিজীবীরা এখানে বলা হচ্ছে মহানগত বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীরা এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা শনিবার পঁচিশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকারি চাকরিজীবী ফোরাম আয়োজিত এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে এই ঘোষণা দেন বক্তারা আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে মহার্গ ভাতা দেয়ার নিশ্চয়তা না পেলে সাত ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তারা অবিলম্বে বৈষম্য মুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলে শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিকী বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানিয়েছেন তারা অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন গত সাত বছর ধরে বৈষম্য মুক্ত পেয়ে স্কেলের দাবিতে আন্দোলনের পর বৈষম্য বিরোধী সরকার ভাতা প্রদানের কমিটি গঠন করেছে যার ফলে কর্মচারীরা আশার আলো দেখিয়েছিল কিন্তু কিছু সুশীল নামধারী লোক এর পেছনে লেগেছে যেন সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ালেই দেশের যত সমস্যা নিম্ন কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে অবস্থান নিয়েছেন এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক এবং সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন আর মহার্ঘ ভাতা দেওয়া হবে না যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে ফোরামের সভাপতি লুৎফর রহমান সভাপতিতে কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক সহ সভাপতি সহ আরো অনেকে উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ মহার্ঘ ভাতা সেই সঙ্গে পে স্কেলের দাবি দীর্ঘদিনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বৃদ্ধি পাওয়ার কারণে তাদের জীবনযাত্রা স্থবির হয়ে গেছে অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ঋণ করে তারা জীবন করছেন আর এই কারণে মহার্ঘ ভাতা সেই সঙ্গে পে স্কেল হওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে এবং সরকারের উচিত এই মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল দেয়া আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ